আজকে ক্লাসটাতে আমরা এই ধরনের একটা T-Shirt design তৈরি করব। আর ডিজাইনটার আইডিয়া, ডিজাইনের কনসেপ্ট, ডিজাইনটাকে আমরা কোথায় পাবো, কোথা থেকে শুরু করবো, কোথা থেকে শেষ করব, সম্পূর্ণ ফুল প্রসেসটাকে আজকে আমরা এই ক্লাসটাতে শেয়ার করবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটাকে কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কিছুদিন আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলের জন্য একটা ফ্রিতে T-Shirt ডিজাইনের full course, T-shirt design basic to advance with AI, একটা ফুল কোর্সের একটা সিরিজ টিউটোরিয়াল কিন্তু আমরা শুরু করছি এবং আজকে হচ্ছে তার 5 নম্বর ক্লাস। অলরেডি এই বিষয়ের উপরে আমরা কিন্তু 4টা ক্লাস এখানে পাবলিশ করছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখলাম অনেকেই সেখানে বেশ ভালো কমেন্ট করতেছেন বা অনেকেরই এই বিষয়গুলো শেখার জন্য অনেক আগ্রহ আছে। অনেকেই দেখলাম যে আপনারা কমেন্ট করতেছেন যে ভাই এই টপিকের উপরে, এই বিষয়ের উপরে আরও ভিডিও কন্টিনিউ করুন। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আবার 5 নম্বর ক্লাসটাকে আবার কন্টিনিউ করতেছি এবং আজকের এই ক্লাসটাতে আমরা একটা T-Shirt ডিজাইনের A to Z সম্পূর্ণ ফুল প্রসেসটাকে কমপ্লিট করব। এখানে আজকের আমাদের এই ক্লাসটাতে যে T-Shirt ডিজাইনের যে নিশটা সেটা হচ্ছে কি, বা যে টার্গেট, যে অডিয়েন্স বা যে ক্যাটাগরিটা নিয়ে কাজ করবো সেটা হলো কি মিউজিক বা লোফি লাইফ। ওকে, এই লোফি লাইফ নিয়ে আজকে আমরা একটা T-Shirt design তৈরি করব। আপনাকে একটা ডিজাইন তৈরি করতে হলে অবশ্যই আপনাকে সেই বিষয়ের উপরে আপনাকে রিসার্চ করতে হবে, আপনাকে ক্যাটাগরি ধরতে হবে, সাব ক্যাটাগরি ধরতে হবে, নিশ ধরতে হবে, সাব নিশ ধরতে হবে, অথবা আপনার টার্গেট কারা, কারা আপনার ক্লায়েন্ট হবে, কারা আপনার ডিজাইনটাকে কিনবে, এই সম্পূর্ণ ফুল বিষয়টা মাথায় রেখে তারপর কিন্তু আপনাকে একটা ডিজাইন তৈরি করতে হবে। যেমনটা আমাদের আজকের এই ডিজাইনটাতে আমাদের টার্গেট কারা, আমাদের টার্গেট হচ্ছে গিয়া যারা রিমোট ওয়ার্ক করে বা রিমোট জব করে, তারপরে আমাদের মতো যারা ফ্রিল্যান্সার রয়েছে বা যারা মিউজিক লাভার রয়েছে, অথবা যারা রাত্রিকালীন কাজ করে, আমাদের মতো করে কাজ করে, অনেক গভীর রাত্রে ঘুমায়, পাশাপাশি স্টুডেন্ট। ওকে, এগুলো কিন্তু আমাদের টার্গেট ক্লায়েন্ট। এরা সকলেই কিন্তু এই মিউজিক প্লাস লোফি এটাকে খুবই পছন্দ করে, কারণ এরা তাদের এক প্রকার সঙ্গী হিসেবেও বলা যায়। দেখা যায় আমরা কিন্তু বা আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন, দীর্ঘক্ষণ কাজ করার পরে আপনার কাছে একটু ক্লান্তি মনে হতে পারে, সেই সময়টা দেখা যায় কি অনেকেই কিন্তু একটু কানে একটা হেডফোন দিয়ে বা ই করে তারপরে একটু গান শোনে বা পাশাপাশি কাজ করে। তো এই জন্য এই টপিকটা খুবই একটা হট টপিক। ওকে, সেটাকে আজকে আমরা বাছাই করে নিয়েছি। আজকে আমাদের টার্গেট কি? Music, remote worker, lofi listener বা ফ্রিল্যান্সার। এখন এই টপিকের উপরে আমাকে কি করতে হবে, একটা আইডিয়া সাজাতে হবে। একটা ফুল আইডিয়া নিয়ে, এখানে কিন্তু একটা আইডিয়া কনসেপ্ট রয়েছে, এই আইডিয়াটা নিয়ে তারপর সেটাকে চ্যাটজিপিটির সঙ্গে শেয়ার করে সেখান থেকে একটা প্রম্পট জেনারেট করে তারপর তো ডিজাইনটাকে তৈরি করতে হবে, তাই না? তাহলে আমরা অ্যাট ফার্স্ট আমাদেরকে একটু আইডিয়াটা বা যে ডিজাইনের যে কনসেপ্ট সেটা কীভাবে সাজাতে হয় সেই বিষয়টাকে একটু ক্লিয়ার করে নেই। তার আগে আপনার সাথে একটা বিষয় একটু শেয়ার করি, কারণ এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আজকে সকালবেলায় আমাদের এক স্টুডেন্ট, আজকে সকালে এই যে 9 অক্টোবর 2025, তো সকালবেলায় আমাদের এক স্টুডেন্ট এখানে একটা মেসেজ দিয়েছে, আমি ঘুম থেকে উঠে এই মেসেজটাকে দেখেছি যে তিনি একটা মেসেজ দিয়েছে, আলহামদুলিল্লাহ স্যার 1 থেকে 1000-এর পথ পৌঁছাতে পারলাম, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই সোহাগ ভাই, আপনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি যে ভাইয়ের কি হয়েছে এখানে, ভাই এই যে অ্যাডোবি স্টকের যে অ্যাকাউন্টটা ছিল এই অ্যাকাউন্টটাতে ভাইয়ের আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে 1291টা সেলস আসছে, ডাউনলোড আসছে এবং তার পরিপ্রেক্ষিতে তিনি $1003 আর্নিং করছে, যেটাকে যদি আমরা একটু বাংলা টাকায় কনভার্ট করতে চাই হিসাব করতে দেখা যায় প্রায় 1,32,000 টাকার উপরে সে আর্নিং করছে এই একটা মার্কেট থেকে। তো এই বিষয়টা দেখে আমার কাছে অনেকটা ভালো লাগছে, তো সেই জন্য বিষয়টাকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কারণ বর্তমান সময় অনেকে আছে যে এই অ্যাডোবি বলেন বা শাটারস্টক বলেন, এখানে অনেকে কাজ করে, অসংখ্য ফাইল দিয়ে রাখে, তারপরেও ভালো মানে একটা আর্নিং আসে না। এবং এই ভাইটার ফাইল সংখ্যা কত? মাত্র 4200। ওকে, এই 4200 ফাইল দিয়ে কিন্তু আল্লাহর রহমতে ভাইয়ের এখান থেকে 1000 প্লাস মানে 1300 কাছাকাছি ডাউনলোড চলে আসছে এবং তার 1 থেকে 1.5 লক্ষ টাকা আর্নিং করতে হয়ে গেছে। তো এই বিষয়টাকে কেন শেয়ার করতেছি, যদি আপনাদের ভিতরে এমন কোনো ভাই থাকেন বা এমন কোনো ভাই বোন থাকেন যারা হচ্ছে যে আপনারা চাচ্ছেন যে এই ধরনের একটা পেসিভ ইনকাম করতে, যারা ঘরে বসে একটা পেসিভ ইনকাম করতে আগ্রহী আছেন, তারা কিন্তু চাইলে আমাদের যে পেসিভ ইনকাম উইথ এআই যে কোর্সটা রয়েছে সেই কোর্সটা যে স্কিলটা আছে, সেই পেসিভ ইনকামের উইথ এআই যে স্কিলটাকে অর্জন করে, ডিজাইন স্কিলটাকে অর্জন করে ঘরে বসে এই ধরনের স্টক মার্কেট কাজ করে বা print on demand কাজ করে কিন্তু আপনি ঘরে বসে একটা ভালো মানের আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারেন। আমাদের গত পরশু দিন আমাদের নতুন একটা ব্যাচে ক্লাস শুরু হয়েছে কিন্তু, ওকে, চাইলে আপনারা এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। তো যারা আগ্রহী আছেন তারা নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং সঠিক গাইডলাইন, মার্কেটের যে স্ট্র্যাটেজিগুলো রয়েছে, যে সিক্রেট যে বিষয়গুলো রয়েছে, বা এটাকে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্সও বলা যেতে পারে, পাশাপাশি ডিজাইনের যে স্কিলটা আছে বা ডিজাইনের ফান্ডামেন্টাল, এআই ডিজাইনের প্রিন্সিপাল, তারপর হচ্ছে আপনার ডিজাইনটাকে তৈরি করার জন্য যে প্রম্পট আছে, প্রম্পটের কনসেপ্ট, প্রম্পট ইঞ্জিনিয়ারিং বা ইমেজ নিয়ে কাজ করতে যারা চাচ্ছেন, যারা ভেক্টর নিয়ে কাজ করতে চাচ্ছেন, ফুল বিষয়গুলো কিন্তু আমাদের এই কোর্সে শেখানো হয়। তো যারা আগ্রহী আছেন তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে নিতে পারেন। ওকে, তো চলুন আমরা এখন দেখি এই জায়গার যে আইডিয়াটা বা কনসেপ্টটা আমরা কিভাবে তৈরি করতে পারি। অ্যাট ফার্স্ট যদি এখানে একটু দেখার চেষ্টা করা যায়, আমরা কি করলাম, আমরা category, niche, target client select করলাম, তারপরে ডিজাইনের একটা আইডিয়া নিতে হবে বা একটা কনসেপ্ট তৈরি করতে হবে। এই জায়গাটাতে আমি যে কাজটা করছি, আমি কি করছি, আমার যে ডিজাইন যে আইডিয়াটা আমি কীভাবে করে তৈরি করছি, ডিজাইনের নামটাকে আমি কি দিয়েছি, লোফি মোড অন। এটা কিন্তু আমার এই ডিজাইনটার একটা কোড, আমি কিন্তু টাইপোগ্রাফি প্লাস গ্রাফিক টাইপের একটা ডিজাইন আমি তৈরি করতেছি। ওকে, তারপরে যে বিষয়টা আপনাকে করতে হয় সেটা কি, আপনার একটা ভিজুয়াল কনসেপ্ট সাজাতে হবে যে আপনি এই টপিকের উপরে যে একটা ডিজাইন করবেন এখানে কি কি কনসেপ্ট আপনি রাখতে চাচ্ছেন। যেমন আমাদের এই ডিজাইনটাতে আজকে আমরা কি করলাম, আমি যেটা চাচ্ছি আমাদের এখানে কি থাকবে, একজন ফ্রিল্যান্সার থাকবে যে একটা ঘরের ভিতরে বসে আছে বা একটা ঘরে বসে কাজ করতেছে। দেন সে কিসে কাজ করতেছে, একটা ল্যাপটপে কাজ করতেছে, তার সামনে একটা ল্যাপটপ আছে, একজন ফ্রিল্যান্সারের সামনে একটা ল্যাপটপ রয়েছে, তার কানে একটা হেডফোন আছে। এগুলো সবাই কিন্তু কনসেপ্ট। ঠিক আপনাকে এইভাবে কনসেপ্ট সাজিয়ে তারপর একটা ভিজুয়াল এলিমেন্ট, একটা ডিজাইন আপনাকে তৈরি করতে হবে, একটা ডিজাইন প্লেস করতে হবে, একটা ডিজাইন আউটপুট নিয়ে আসতে হবে। অন্যথায় কিন্তু আপনার ডিজাইনটা ক্রিয়েটিভ ইউনিক হবে না এবং আপনার ফাইলটা মার্কেটে অ্যাপ্রুভ না হতে পারে, সেলস নাও আসতে পারে। অবশ্যই অবশ্যই আপনাকে একটা ইউনিক ক্রিয়েটিভ ডিজাইন তৈরি করতে হবে, সেই ডিজাইনটি আপনার তখন সেলস আসবে এবং মার্কেট রিসার্চ করে করতে হবে অবশ্যই অবশ্যই। ওকে, তাহলে এরপরে কি করলাম, যেটা হচ্ছে এখানে তার কানে একটা হেডফোন থাকবে, তার পাশাপাশি কি থাকবে, জানালার বাইরে বৃষ্টি, মানে সে যে ঘরটাতে বসে আছে ওখানে একটা জানালা থাকবে, সেই জানালার বাইরে একটা বৃষ্টি থাকবে, এই ধরনের একটা ফিল ফুটায় তুলতে হবে। পাশাপাশি কি সিটি লাইট, অর্থাৎ এটা একটা নাইট ভাইব নিয়ে আসবে। কারণটা কি, মানুষজন কিন্তু বেশিরভাগ মানুষ অনেক আছে রাত্রেবেলা কাজ করে, রাত্রেবেলা কাজ করতে গিয়ে তার গান শুনতে মন চায়। এই সকল অনেকগুলো বিষয় মাথায় রেখে কিন্তু এই ডিজাইনটার কনসেপ্টটাকে তৈরি করা হয়েছে। শুধুমাত্র এই যে নাইট ভাইব বলতে যারা রাতে কাজ করে এটা না, অসংখ্য মানুষ আছে যারা রাত্রিকালীন কাজ করে, শুধু ফ্রিল্যান্সাররা না, যারা রিমোট ওয়ার্ক করে তারা না, যারা অফিসিয়াল জব করে তারা কিন্তু অনেক কাজ বাসায় বসে করে। তো এই তাদেরকে টার্গেট করে কিন্তু এই ডিজাইনটাকে তৈরি করা হয়েছে। ওকে, দেন তারপর এখানে কি করতে পারি, এখানে যে পাশাপাশি আমরা সে একটা কফি মগ থাকবে, ওখানে যে টেবিলটা তার পাশে একটা কফি মগও থাকবে। এই সমস্ত ফুল বিষয়গুলো মাথায় রেখে তারপর কিন্তু কনসেপ্টটাকে সাজানো হয়েছে। হচ্ছে এর মোডটা কেমন হবে সেটা এখানে লিখে দিচ্ছে। পাশাপাশি এই ডিজাইনটাতে যে টেক্সট ইউজ হবে এটা কোন টাইপের হবে, কোন কালার হবে, সমস্ত বিষয়গুলোকে এখানে অ্যাড করা হয়েছে। আমি এই যে শিটটাকে, আমি এই শিটটাকে আমাদের যে ফেসবুক পেজটা, এই যে এখানে যে পেজটা আপনারা দেখতেছেন, এই যে পেজটা তা আমরা এখানে দিয়ে রাখবো, যাদের প্রয়োজন তারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। ওকে, আর এই পেজের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। তাহলে এখন চলুন আমরা এখান থেকে এই ফুল কনসেপ্টটাকে কপি করে আমরা যে কাজটা করতে পারি, আমরা একটা ডিজাইন শুরু করতে পারি। ওকে, আমি এখান থেকে এই জায়গাটা থেকে শুরু করি, আমি এই পর্যন্ত ফুলটাকে কপি করলাম। ওকে, কপি করলাম। এবার যাবো কোথাও আমরা চ্যাট জিপিটির কাছে। তো সেখানে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে একটু শেয়ার করি, আপনারা অনেকে আছেন, আমি জানি যে আপনারা আমাদের এই চ্যানেলটাকে দীর্ঘদিন ধরে ফলো করেন বা এখানে ভিডিও আপনারা দেখেন, কিন্তু এখন অনেকে আছেন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি। তো যদি এমন কোনো পার্সন আপনি হয়ে থাকেন, অথবা যদি আপনি একবার নিউ পার্সন হয়ে থাকেন যে আজকে আমাদের চ্যানেলটাকে প্রথম দেখতেছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের এই চ্যানেলটা বা ফেসবুক পেজে কিন্তু ডিজাইন রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয়। কীভাবে আপনারা স্টক মার্কেটে কাজ করবেন, কীভাবে আপনারা print on demand এ কাজ করবেন, কীভাবে আপনারা ডিজাইন তৈরি করবেন, এআই এর যে প্রিন্টের যে সকল বিষয়গুলো আছে, কীভাবে আপনারা ফ্রি এআই ইউজ করে আপনারা ঘরে বসে কাজ করবেন, এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু টিউটোরিয়াল দেওয়া হয়। ওকে, তো চাইলে আপনারা আমাদের এই চ্যানেলটা এবং আমাদের এই যে ফেসবুক পেজ যেটা আছে এই পেজটাতে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, তো এখন চলুন এখন আমরা ডিজাইনটাকে রেডি করি। অ্যাট ফার্স্ট চলে আসলাম কোথায়, চ্যাট জিপিটির কাছে। এখানে আসার পরে তাকে আমি যদি একটু নাড়াচাড়া দিয়ে নেই, তাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। নাড়াচাড়া দেওয়ার পরে এখন যে কাজটা করতে হবে, এখন আমি আমার এই যে প্রম্পট যেটাকে আমি নিয়ে আসলাম, আমার যে কনসেপ্ট সেটাকে আমি তাকে পেস্ট করিয়ে তার কাছ থেকে আমি একটা প্রম্পটের আইডিয়া বা তার কাছ থেকে আমি একটা ডিজাইন প্রম্পট জেনারেট করে দেবো এবং ওই প্রম্পটের মাধ্যমে আমি এখানে একটা ডিজাইন তৈরি করবো। তো তাকে আমি শুধুমাত্র আমার যে কনসেপ্টটা সেটাকে আমি তাকে ইনপুটটাকে দিলাম। ওকে, তাকে আমি প্রম্পট ইনপুট দেওয়ার পরে সে আমাকে এখানে কি করলো, সে আমাকে কিন্তু এখানে একটা প্রম্পট দিচ্ছে। আমি চাইলে এই প্রম্পটটাকে আমি এখন এখান থেকে কপি করে নিতে পারি। এই প্রম্পটটাকে আমি এখান থেকে কপি করে নিলাম। তো প্রম্পটটাকে কপি করার পরে চাইলে আমি এই জায়গাটা থেকেই আমাদের এই ডিজাইনটাকে আমি জেনারেট করতে পারি। তো এখানেই আমি ওই প্রম্পটটাকে পেস্ট করে দিচ্ছি। আমি এখান থেকে আসলাম কোথায়, ক্রিয়েটে। ক্রিয়েটে ক্লিক করার পরে এই যে আমাদের প্রম্পটটা, এই প্রম্পটটাকে আমি এখানে পেস্ট করে দিলাম। এই যে প্রম্পটটা, ওকে, এই প্রম্পটটাকে পেস্ট করার পরে এখান থেকে আমি জেনারেটে ক্লিক করছি। দেখা যাক সে আমাদেরকে কোন টাইপের একটা ডিজাইন দেয়। তো চ্যাটজিপিটির সঙ্গে যখন আমরা এই বিষয়গুলোকে শেয়ার করছি তখন কিন্তু সে আমাদেরকে অনেক ভালো কিছু আইডিয়া এখানে দিয়েছে। তাহলে আপনি এই বিষয়গুলোকে পড়তে পারেন। আমাদের টাইপোগ্রাফিটা কোন টাইপের থাকবে, গ্রোবি ফন্ট থাকবে, রাউন্ড বোর্ড এটা থাকবে, তারপর হচ্ছে 80s যে ইন্সপায়ার সেটা থাকবে, এবং এখানে আরও একটা বিষয় ফলো করুন, ChatGPT সেও কিন্তু এখানে আমাদেরকে সুন্দর করে লিখে দিচ্ছে যে আমাদের target buyer perfect for microstock plus spot, freelancer, programmer, designer, student, তারপর নাইট ওয়ার্কার, তারপর হচ্ছে coffee lover, lofi music fan, অসংখ্য কিন্তু আমাদের এই নিশের উপরে ক্লায়েন্ট টার্গেট হচ্ছে। এবং এই ডিজাইনগুলো আমরা রেড বাবলে ভালো সেল করতে পারি, ইটসিতে সেল করতে পারি, টিসপ্রিন্ট, অ্যাডোবি স্টক, Freepik, creative market, এই সকল জায়গায় কিন্তু আমরা এই সকল ডিজাইনগুলো সেল করতে পারি এবং ওই প্রত্যেকটা জায়গায় কিন্তু ডিজাইনটা ভালো সেল হয়। আমরা একটু ওয়েট করছি ডিজাইনটা আমার সাথে দেখার জন্য। ওয়াও, আমরা কিন্তু এখানে চমৎকার একটা ডিজাইন পেয়ে গেছি, অসাধারণ একটা ডিজাইন আমরা এখানে পেয়েছি। এখানে কি সে ফ্রিল্যান্সার কাজ করতেছে, এখানে তার যে উইন্ডোটা আছে সেখান থেকে বাইরে, এখানে বাইরে বৃষ্টি পড়তেছে, পাশাপাশি তার এখানে যে উইন্ডো থেকে বাইরে যে সিটি লাইটিং সেটাকে দেখতে পারতেছি, পাশে একটা কফি মগ আছে এবং সামনে তার কি আছে একটা ল্যাপটপ রয়েছে। ওকে, দেন আমি এখন চাইলে আমরা এই ডিজাইনটাকে এভাবে করে নিতে পারি, অথবা চাইলে আমি এই জায়গাটা থেকে আমি যেটা নিবো, যেহেতু আমি এটাকে ফটোশপে কাজ করবো, পাশাপাশি আমি এটাকে ইলাস্ট্রেটরে কাজ করবো, তো আমি এখান থেকে এই ট্রান্সপারেন্টটাকে না নিয়ে আমি এখান থেকে একটা জেপিজি ইমেজ টাইপের আমি নেবো। ওকে, তাকে আমি এখানে লিখে দিলাম কি হোয়াইট বিজি, কারণ এটা আমার জন্য এটা সুবিধা হবে যে আমি এই ডিজাইনটাকে যখন আমি এটাকে নিয়ে যখন আমি এসে কাজ করব, সেটা হলো ফটোশপে কাজ করবো, তখন আমার এখানে একটু প্রবলেম আছে, কিন্তু যদি আমি এর পিছনে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই সেক্ষেত্রে আমার ওই ডিজাইনটা ফটোশপে কাজ করতে আমার জন্য সুবিধা হবে। আমি এখান থেকে এই ডিজাইনটার আরেকটা হোয়াইট ভার্সন জেনারেট করার চেষ্টা করতেছি। তো ফাইনালি কিন্তু আমরা এই ডিজাইনটার এখানে একটা হোয়াইট ভার্সন পেয়ে গেছি। পাশাপাশি আমি এখানে আরও একটা ডিজাইন জেনারেট করছি, যদি একটু দেখার চেষ্টা করি, এই যে এখানে কিন্তু আমাদের আরও একটা ডিজাইন আছে। তাহলে আমরা এখান থেকে যে কোনো একটা ডিজাইন নিয়ে আমরা কাজ করতে পারি। আমার এটাও অনেক আমার কাছে ভালো লাগতেছে, এই যে এখন যেটা করলাম এটাও আমার কাছে ভালো লাগতেছে। তো যাই হোক, যে কোনো একটাকে আমরা এখান থেকে নিচ্ছি। আমি এই যে ডিজাইনটা আছে আমি এটাকে এখান থেকে ডাউনলোডটা কমপ্লিট করে নিচ্ছি। আমি এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে এবার যে কাজটা করতে পারি, আমি যদি চাই যে আমার এই ডিজাইনটাকে আমি ট্রান্সপারেন্ট পিএনজি করবো, সেক্ষেত্রে আমি এটাকে ফটোশপ ইউজ করতে পারি, বা যদি চাই যে আমি এটাকে ভেক্টর করবো, সেক্ষেত্রে আমি এটাকে ইলাস্ট্রেটরে ইউজ করতে পারি। সকল কাজগুলো করার জন্য আমার লাগবে কি এই ডিজাইনটাকে অ্যাট ফার্স্ট একটু আপ স্কেল করা। তো আমি একটু আপ স্কেল কমপ্লিট করে নিচ্ছি। ফাইলটাকে সিলেক্ট করার পরে ওপেনে ক্লিক করলাম, দেন এখান থেকে আমি একটু আপ স্কেল করে নিচ্ছি। ওকে, আপ স্কেল কমপ্লিট হয়ে গেল, এটাকে ক্লোজ করে দিতে পারি। এখন কি করতে পারি, যদি আমি এই ফাইলটাকে ট্রান্সপারেন্ট পিএনজি করি, সেক্ষেত্রে আমি যে ডাউনলোড ফোল্ডার আছে এখান থেকে আমি এই ফাইলটাকে ফটোশপে ওপেন করে এর ব্যাকগ্রাউন্ডটাকে আমি রিমুভ করতে পারি। এই যে ডিজাইনটা সিলেক্ট করার পরে এখানে ফটোশপে ওপেন করতেছি, এই যে ফটোশপে নিয়ে আমি এই ডিজাইনটাকে ছেড়ে দিলাম, দেন এখানে ডিজাইনটা চলে আসছে। এখন কি করতে পারি, খুব সহজে একবার ইজি কাজ, আমি এই জায়গা থেকে কি করব, এই যে ম্যাজিক ওয়ান্ড টুলটাকে নিলাম, নেওয়ার পরে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করলাম, রাইট ক্লিক করে সিলেক্ট ইনভার্স করে দিলাম, এই যে, দেন এখান থেকে আমি এটাকে মাস্ক করে নিচ্ছি, ঠিক আছে, ব্যাস ক্লিক মাস্ক, ওকে, ব্যাস লেয়ার মাস্ক হয়ে গেল। আমার ডিজাইনটা কিন্তু ফুল ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এবং পাশাপাশি এখানে কি আছে, এই যে এখানে কিছু টেক্সট আছে, চাইলে এই টেক্সটগুলোকে আমরা রিমুভ করে ফেলতে পারি। সিলেক্ট করলাম, এই জায়গাটাতে একটু আছে, ওকে, আর পাশে এখানে একটু আছে, এখানে একটু আছে, ওকে।
ব্যাস, কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আমার ডিজাইনটা কিন্তু ফুললি কিন্তু রেডি হয়ে গেছে। ওকে, এবার যদি আমি চাই আমি এই যে ডিজাইনটাকে চাইলে আমরা অন্য জায়গাতে প্লেস করতে পারি, যে কোনো মোকাপের উপরে চাইলে আমরা এটাকে প্লেস করতে পারি, বা এখানে আমরা আরও ব্রাশ অ্যাড করতে পারি, আরও অনেক ইফেক্ট অ্যাড করতে পারি, যেটা আমাদের মনে চায় সেটা কিন্তু আমরা করতে পারি। পাশাপাশি ঠিক একই সিস্টেমে যদি আমি চাই যে আমার এই যে ডিজাইনটা ছিল এই ডিজাইনটাকে আমরা নিয়ে আসবো, কোনটা, এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে এটাকে যদি আমি চাই যে এখন যদি আমি এটাকে ভেক্টর করবো সেটা কিন্তু আমি করতে পারি। আর ফার্স্ট আমাকে কী করতে হবে, আমাকে এটাকে একটু আপস্কেল করে নিতে হবে। আমি এখান থেকে যে কাজটা করতেছি সেটা হচ্ছে, আচ্ছা এখানে এই দুটো এক্সট্রা ডিজাইন আছে, এই দুটোকে রিমুভ করে দিলাম। এই যেটা এই মাত্র আমরা ডাউনলোড করে নিয়ে আসলাম, এটা আমি এটাকে একটা আপস্কেল করে নিচ্ছি। দেখেন আমাদের এই যে দুইটা কিন্তু সেম একই কনসেপ্টের উপর ডিজাইন, কিন্তু দুইটা কিন্তু দুই ধরনের। ঠিক আপনি যখন ডিজাইনটাকে তৈরি করবেন তখন আপনাকে কিন্তু এই সেম প্রসেসগুলো মাথায় রেখে তারপরে কিন্তু আপনাকে ডিজাইনটা তৈরি করতে হবে। আপনি কিন্তু যখন একটা টপিকের উপরে একটা ভার্সনের উপরে আপনি ডিজাইন করতে পারবেন না। ওকে, এখান থেকে আমার কিন্তু কথা রানিং, ক্লাস কিন্তু রানিং। অনেকে বলে যে এই আপস্কেলটা ভালো কাজ করে না, আমার কিন্তু এখানে 10-15 সেকেন্ড সময় লাগে না, এটা কিন্তু আপস্কেল কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, কাজ আপস্কেল কাজ কমপ্লিট। এটাকে ই করলাম, ক্লোজ করার পরে এখন চাইলে আমি এটাকে ভেক্টর করতে পারি, তাই না? এই ভেক্টর করার জন্য আমি এখান থেকে যেটা করতে পারি, যে ভেক্টর ম্যাজিক নামে যে এটা আছে সফটওয়্যারটা, এটাকে ইউজ করতে পারি। এটাকে একটু ওপেন করলাম। ওপেন করার পরে যে কাজটা করবো, আমাদের যে ফাইল যেটা আছে এখানটাতে, এই যে ফাইলটা কোনটা, যেটাকে এই মাত্র আপস্কেল করলাম, এটাকে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই সফটওয়্যারটাতে একটু ওপেন করে দিচ্ছি। হ্যাঁ, এখানে ওপেন করে দিলাম। এবার কি করবো, এখান থেকে অটোমেটিক সিস্টেমে বা যে সিস্টেম আছে আমি এখান থেকে শুধু নেক্সট নেক্সটে ক্লিক করে আমি এই ডিজাইনটাকে ভেক্টরে মডিফাই করে নিচ্ছি। আমার কাছে ওই ডিজাইনটা থেকে এই ডিজাইনটা একটু বেশি ভালো লাগছে, ঠিক আছে। ওকে, আমাদের ভেক্টরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে সেভ এর উপরে ক্লিক করলাম। এই জায়গা থেকে যেটা করতে পারি, এসবি যেটাকে দেখালাম, দেন সেভের উপরে ক্লিক করছি। ওকে, আমাদের ভেক্টর ফাইল কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমি চাইলে এই যে ফাইলটা এখানে আমি ডাবল ক্লিক করে এটাকে ইলাস্ট্রেটরে ওপেন করে নিতে পারি। এই যে এখানে ফাইলটা চলে আসছে। এবার যে কাজটা করবো, আমরা পুরোটাকে সিলেক্ট করার পরে একটু আনগ্রুপ করে দেখবো ডিজাইনটা কেমন দেখা যায়। পুরোটাকে একসঙ্গে সিলেক্ট করলাম, দেন মাউস থেকে রাইট ক্লিক করলাম, এখানে আছে কি আনগ্রুপ, আনগ্রুপ করে ফেললাম এবং এই জায়গায় যে ব্যাকগ্রাউন্ডটা সেটাকে ধরে ডিলিট করে দিলাম। ব্যাস, কাজ কমপ্লিট হয়ে গেল। ফুল ডিজাইনটাকে আমি একসঙ্গে এইভাবে করে সিলেক্ট করলাম, করার পরে একটু বাইরে নিয়ে আসতেছি ডকুমেন্টসের বাইরে। এই যে ব্যাস, আমরা কিন্তু এখানে একটা চমৎকার একটা ফাইনাল একটা চমৎকার একটা ডিজাইন পেয়ে গেছি। এবং আমি চাইলে এখান থেকে এই যে শেপগুলো আছে শেপগুলোকে আমরা একটু ডিলিট করে দিলাম, এই শেপটা ডিলিট করলাম, এটাকে ডিলিট করলাম, এগুলো একটা এক্সট্রা শেপ চলে আসছে না। ওকে, ব্যাস আমাদের ফুল কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমরা কিন্তু এখানে একটা ফুল একটা ভেক্টর ডিজাইন পেয়ে গেছি। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম এবং এই ফাইলটাকে ভেক্টর করার পরে কীভাবে আপনি স্টক মার্কেটে সাবমিট করবেন সেই বিষয়ের উপরে কিন্তু অলরেডি আমার চ্যানেলে অসংখ্য ভিডিও পাবলিশ করা আছে, চাইলে আপনি সেগুলো দেখতে পারেন, ঠিক আছে। এবার যদি চাই যে আমার এই যে ডিজাইনটাকে আমি ফটোশপে ট্রান্সপারেন্ট চেঞ্জ করবো, সেটা কিন্তু আমি করতে পারি কীভাবে। আমার এই যে ফাইলটা আছে আমি এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফটোশপে নিয়ে ওপেন করতেছি। এখানে একটা নতুন ডকুমেন্টস এনে ছেড়ে দিলাম।
ওকে, দেন আমি কি করতে পারি, এই ফাইলটাকে শুধুমাত্র এখান থেকে কি করলাম, ম্যাজিক ওয়ান্ড টুলটাকে নিলাম, নেওয়ার পরে এখানে ব্যাকগ্রাউন্ড উপরে ক্লিক করার পরে রাইট ক্লিক করে এখান থেকে কি করবো, সিলেক্ট ইনভার্স। দেন এই জায়গায় দেখেন এই সেম ওয়ে অবলম্বন করে আপনারা কিন্তু ডিজাইন করতে পারেন এবং সেই প্রত্যেকটা ডিজাইনকে চাইলে আপনারা ট্রান্সপারেন্ট পিএনজি করে স্টক মার্কেট সেল করতে পারেন, অথবা যদি চান আপনারা print on demand এ কাজ করবেন সেটা করতে পারেন, যার যেখানে সুবিধা হয় সে সেখানে কিন্তু কাজ করতে পারেন। ফাইনালি কিন্তু আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এখানে ব্রাশ করতে পারি, এর কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারি, অথবা যদি আমি চাই যে এই ডিজাইনটাকে একটু অন্য একটা ডিজাইনের উপরে একটা মোকআপের উপর বসাবো, তারপর দেখি কেমন দেখা যায়, সেটাও কিন্তু আমরা করতে পারি। সিক্সটা করার জন্য আমি এখান থেকে আর একটা ফাইল ওপেন করে নিচ্ছি। আচ্ছা, এই যে আমি এটাকে ওপেন করে নিলাম। এখন যদি চাই যে আমি এই জায়গাটা থেকে আমাদের ডিজাইনটা কোনটা, এই যেটা ডিজাইনটাকে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই ডিজাইনের উপরে এনে প্লেস করবো। কোনটা কোথায়, এই যেটা। ওকে, এখানে এনে ডিজাইনটাকে ছেড়ে দিলাম। অনেক বিশাল বড় একটা ডিজাইন আছে, একটু ছোটো করে নেব। ওকে, এখন যদি চাই যে আমি এই ডিজাইনটাতে এই জায়গাটাতে বসাবো, দেখুন ডিজাইনটাকে আমি এখানে সুন্দর করে, চাইলে আমি আরেকটাকে আরও বহু সুন্দর বড় করতে পারি। ব্যাস, এই একবারে ঠিক মিডল বরাবর আমি এটাকে বসাই দিলাম। ওকে, ওকে, দেন এন্টার। ব্যাস, আমাদের কাজ কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেল। আমাদের একটা কিন্তু এখানে চমৎকার কিন্তু আমরা একটা এআইয়ের কাছ থেকে আইডিয়া নিয়ে, এআইয়ের কাছ থেকে প্রম্পট নিয়ে, এআইয়ের কাছ থেকে ডিজাইনটাকে করে সেটাকে আমরা ভেক্টর করে বা ট্রান্সপারেন্ট পেজ করে কিন্তু একটা ফুল একটা কমপ্লিটলি একটা ডিজাইন আমরা এখানে পেয়ে গেছি। তো ফাইনালি কিন্তু আমাদের একটা ডিজাইন কমপ্লিট হয়ে গেল। তো এই সিস্টেমে চাইলে আপনারাও ফুল প্রসেসগুলোকে কমপ্লিট করে কাজ করতে পারেন। শুধুমাত্র আপনাদেরকে যেটা করতে হবে সেটা কি, আপনাদেরকে ডিজাইন কনসেপ্ট বুঝতে হবে, ডিজাইন আইডিয়া বুঝতে হবে যে কোথা থেকে আমি ডিজাইনটাকে করবো, আমি কোথা থেকে শুরু করবো, কোথায় শেষ করবো, কোন টাইপ নিয়ে আমি কাজ করবো, আমি কাকে টার্গেট করে কাজ করবো। আর এই সকল বিষয়গুলো কিন্তু আমাদের সেই এক মাস মেয়াদী যে কোর্সটা আছে সেখানে শিখিয়ে থাকি আমরা। এখানে কোর্সটা করতে কেন বলা হয়, কোর্সটা করতে বলা হয় এই জন্য যে এখানে আপনি সেই কোর্সের ভিতরে একটা জায়গাতে আপনি একসঙ্গে আপনি সকল বিষয়গুলোকে আপনি পাচ্ছেন। তো সেই জন্যই আমরা আপনাদেরকে বলে থাকি যে যাদের দ্বারা সম্ভব হয়, কারণ এখানে অনেক বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। তো সেই সকল বিষয়গুলোকে যদি আপনি একটা জায়গাতে আপনি পেতে চান, একটা জায়গায় নিয়ে একটা সঠিক গাইডলাইন নিয়ে মার্কেটে হিডেন যে সকল বিষয়গুলো আছে, টিপস ট্রিক্স বা মার্কেটের যে স্ট্র্যাটেজি, সেই সকল বিষয়গুলো নিয়ে যদি আপনি বেসিক মার্কেটে কাজ করতে চান, তাহলে আপনি আমাদের এক মাস মেয়াদী যে কোর্সটা আছে সেখানে এনরোল হয়ে ক্লাস শুরু করে দিয়ে ঘরে বসে বেসিক মার্কেটে কাজ করে এই ধরনের একটা ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যারা আগ্রহী তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, ফাইনালি আমাদের ক্লাসটাকে আজকের মতো এখানে শেষ করতেছি। অবশ্যই পরবর্তী ক্লাস আবার দেখা হবে।